দিলাম এবার হ্যান্ডক্যাপ ট্যান্ডক্যাপ যা আছে নে, হ্যান্ডক্যাপ তো সাদা হ্যান্ডক্যাপ নে।
চাঁদপুরের মতলব উত্তরে আলোচিত হাবিবুল্লাহ ক্লুলেস হত্যা মামলার রহস্য উদঘাটন ও মূল আসামিকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান চাঁদপুরের police super Mohammad Abdur Rakib. Press ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, এগারো জুলাই চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় তিন নং সাদুল্লাপুর ইউনিয়নে একটি পুকুর থেকে হাবিবুল্লাহর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ক্লুলেস হত্যা মামলার রহস্য উদঘাটন ও মূল আসামি মোহাম্মদ কামাল মীরাকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেফতার করে পুলিশ। এসপি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করে দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে দেখানোর কথা বলে হাবিবুল্লাহ তার কাছ থেকে দশ হাজার টাকা নেন, কিন্তু পরবর্তীতে মেয়ে না দেখানোর কারণে দুজনের মধ্যে বাগবিতণ্ডা ও ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে আসামি কামাল মিয়া ভুক্তভোগী হাবিবুল্লাহকে তলপেট ও অন্ডকোষে লাথি মেরে পুকুরে ফেলে দেয়। পরে সে সেখান থেকে নারায়ণগঞ্জে পালিয়ে যায়।
একটা আননোন মার্ডার হিসাবে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে এটা থানায় মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে আমরা আমাদের তদন্ত কার্যক্রম শুরু করি এবং এক পর্যায়ে জানতে পারি যে তারই একজন খুব কাছের এক ব্যক্তি তার সাথে এই মতলব উত্তর থানায় আসে এবং তার সাথে একটা টাকা পয়সার লেনদেন থাকে। মূলত ওই টাকাটা নিয়েই তাদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয় এবং তাদের মধ্যে একটা ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে এই যে আসামি আসামি তার এখানে তাকে মারে এবং অন্ডকোষে তার লাথি মারে তাকে। এর পর্যায়ে সে ওখানে পড়ে যায়। পড়ে গেলে তখন তাকে ওই যেহেতু পুকুরের পানিতে পড়ে গেছে এবং তার ওখানে সে মৃত্যু নিশ্চিত করে সে এখান থেকে চলে যায়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।